Hello friends, welcome back to my channel. তো বন্ধুরা, এখন আমরা এই ভিডিওতে কথা বলবো আফরান নিশোর আপকামিং প্রজেক্টগুলো নিয়ে বা তার লাইন আপটা নিয়ে। প্রথমত একটা কথা বলি, এই মুহূর্তে দাঁড়িয়ে এটা বলাই বাহুল্য যে বাংলাদেশ সিনেমা ইন্ডাস্ট্রিতে দুটো এমন নাম রয়েছে যে নামগুলো খুবই বড়, আফরান নিশো এবং শাকিব খান। এই মুহূর্তে দাঁড়িয়ে তাদেরকে নিয়েই একটা সিনেমা জগতে বিশেষ করে সেখানকার দর্শকদের মধ্যে বা ফ্যান ফ্যান্স মহলে একটা হিউজ ক্রেজ, একটা হিউজ ভালোবাসা, উৎসাহ রয়েছে তাদেরকে নিয়ে। এবং পাশাপাশি তাদের আপকামিং প্রজেক্টগুলো কী বা তাদের লাইন আপটা কী রয়েছে এটা জানার জন্যও কিন্তু সকলের মধ্যেই, মানে বিশেষ করে ফ্যান্স এবং দর্শকদের মধ্যে একটা জানার একটা কৌতূহল রয়েছে। তো আজকে আমরা আফরান নিশোর আপকামিং লাইন আপগুলো নিয়েই কথা বলবো। একটা এক্সক্লুসিভ আপডেট পাওয়া গেল এই মুহূর্তে দাঁড়িয়ে। তো প্রথমত তোমরা সকলেই জানো যে আফরান নিশোর এই বছরে ফার্স্ট রিলিজ হতে চলেছে দম ছবিটা, যে প্রজেক্টটা নিয়ে বেশ কয়েকদিন ধরেই, মানে এক দেড় বছরের উপরে সময় ধরে আর কি এই প্রজেক্টটা নিয়ে কাজ চলছে। একটা বড় স্কেলের কাজ, বড় পরিকল্পনা, অনেক দিন ধরেই প্ল্যানিং চলছে, ঠিক আছে। একটা বড় স্কেলের ছবি তোমরা প্রত্যেকেই জানো, গল্পটাও ডিফারেন্ট, মানে একদমই অন্য রকমই একটা কাজ আমরা পেতে চলেছি, একটা এক্সপেরিমেন্টাল কাজ বলতে পারো। এমনিতেও আমরা দেখেছি যে আফরান নিশো যখনই কোনো সিনেমা করে তার মধ্যে কিন্তু অনেক, মানে চরিত্রের মধ্যে অনেক ডিফারেন্স থাকে, মানে যেটা সে একটা প্রজেক্টে করে যায় নেক্সট প্রজেক্টে একদম ডিফারেন্ট কাজই সে আনার চেষ্টা করে। মানে উদাহরণ এরকমই রয়েছে, সুড়ঙ্গ বা তারপরে দাগি বা তারপরে আমরা আঁকা যে ওয়েব সিরিজটা পেলাম, ঠিক আছে, তারপরে তার দম আসছে, তাণ্ডবে সেরকমই একটা ক্যামিও। তো অনেক আলাদা আলাদা কাজ নিয়ে সে আসে এবং চরিত্রের মধ্যেও কিন্তু অনেক ডিফারেন্সেস আমরা দেখতে পাই। তো সেরকমভাবেই দমেও কিন্তু অনেকটা আলাদা একটা কাজ দেখতে পেতে চলেছি, লুক ওয়াইজ, চরিত্র ওয়াইজ, সব কিছুই। তো দম তো একটা বিগেস্ট রিলিজ হতে চলেছে এবছরে, মানে এবছর ঈদে, ঠিক আছে, ঈদ উল ফিতরের মুক্তি পেতে চলেছে এবং আমাদের শাকিব খানের সঙ্গে ক্ল্যাশে যাচ্ছে, তোমরা এটা জানো। খুব সম্ভবত হতে পারে সেটা প্রিন্স, মানে মোস্ট প্রবাবলি, পাশাপাশি সোলজারও হতে পারে। এবার দেখা যাক আলটিমেটলি সামনে কোন ছবিটা আসে আফরান নিশোর। বাট এই ক্ল্যাশটা দেখার মতো হতে চলেছে, ঠিক আছে, মানে ঐতিহাসিক ক্ল্যাশ। এমনিতেও তোমরা জানো যে বিগত কয়েক বছর ধরেই আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশে মানে আফরান নিশো ভার্সেস শাকিব খানের মধ্যে যে ক্ল্যাশটা, সেটা সবসময় ঐতিহাসিক হয়ে যায়। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে মানে আফরান নিশোরও মানে ফ্যান বেস কম নেই, ঠিক আছে, হিউজ একটা ফ্যান বেস রয়েছে বাংলাদেশে, আর দর্শকদের সাপোর্টও কিন্তু অবশ্যই রয়েছে তার। তো দম তো একটা বড় প্রজেক্ট হতে চলেছে এই বছর, সেটা আপডেট তোমরা পেয়েই গেছো, সেই ছবিটাও অলরেডি হয়েও গেছে আর কি। এখন এডিটিংয়ের কাজ চলছে, ডাবিংয়ের কাজ চলছে আপডেট অনুযায়ী। এরপর দেখা যাক যে নেক্সট আপডেট আমরা কবে পাই, মানে অনেকদিন হয়ে গেল এই ছবির কোনো রকম পোস্টার বা কোনো আপডেট এখনও আসেনি। সো আলটিমেটলি দেখা যাক যে সেগুলো কবে আসে। তো তারপর আফরান নিশোর নেক্সট প্রজেক্ট হতে চলেছে খুব সম্ভবত এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু একটা একটা বড় রিউমার তোমাদেরকে জানিয়ে রাখি, একটা এক্সক্লুসিভ আপডেট যে এই বছর আফরান নিশোর নেক্সট প্রজেক্ট হতে চলেছে মেহজাবিন চৌধুরীর সাথে। এই আপডেটটা তোমাদেরকে আগেও দিয়েছিলাম যে আফরান নিশো, মেহজাবিন চৌধুরী এবং আমাদের বিকি জায়েদ, এই ট্রায়ো মানে সুপারহিট ট্রায়ো, তারা কিন্তু আবার ফিরছে, প্রথমবার অ্যাকচুয়ালি বড় পর্দায় ফিরছে এই জুটিটা, একটা সুপারহিট জুটি, সুপারহিট ট্রায়ো বলতে পারো, ঠিক আছে। নাটকের জগতে কিন্তু আফরান নিশো এবং বিকি জায়েদও খুব ফেমাস, এই জুটিটা ফেমাস, এবং বিকি জায়েদ আর আমাদের মেহজাবিন চৌধুরীর জুটিটাও কিন্তু খুবই ফেমাস, ঠিক আছে। তো এই ট্রায়োটা যখন একসাথে ফিরছে বড় পর্দায়, তো এটা একটা অ্যাকচুয়ালি একটা গ্র্যান্ড এন্ট্রি হতে চলেছে আর কি সিনেমার পর্দায়, ঠিক আছে। তো আমরা খুবই এক্সাইটেড এই প্রজেক্টটা নিয়ে। তো এই মুহূর্তে দাঁড়িয়ে যেটা এক্সক্লুসিভ আপডেট পাওয়া যাচ্ছে, তাদের এই আপকামিং প্রজেক্টটা একটা ডার্ক রোম্যান্টিক থ্রিলার হতে চলেছে। আপকামিং এই প্রজেক্টটার নাম হতে চলেছে, যেটা আপডেট ছিল আর কি, পুলসীরাত। ছবির নাম পুলসীরাত। এই পুলসি পুলসীরাত কথার অর্থ যেটা আমি গুগলে সার্চ করে পেলাম, একটা সেতু, ঠিক আছে, যে সেতুর মাধ্যমে জান্নাতে যাওয়া যায় মুসলিম ধর্মে। তো ওইটা আমরা পেলাম এখনো পর্যন্ত অর্থটা। তো আলটিমেটলি গল্পটাকে সেভাবেই প্রেজেন্ট করা হয় কি না, আলটিমেটলি গল্পটাও সেরকমই না, সেরকমই কি না, সেটাই হচ্ছে দেখার। বাট আমরা কিন্তু খুবই এক্সাইটেড। ছবিটা এই মুহূর্তে যেটা জানা যাচ্ছে, ছবিটা ঈদুল আজহাতে আসবে, তারই প্রস্তুতি চলছে আর কি। এবং এটা যদি হয় অ্যাকচুয়ালি ভাই, আমার তো মনে হয় যে ঈদুল আজহার মার্কেটটা হয়তো আফরান নিশোই খেয়ে নেবে, ঠিক আছে। কারণ আফরান নিশো, মেহজাবিন চৌধুরী, আবার বিকি জায়েদ, মানে একটা সুপারহিট ব্যাপার রয়েছে বিষয়টার মধ্যে। সো আলটিমেটলি দেখা যাক যে নেক্সট অফিসিয়াল কনফার্মেশন কবে আসে। যাই হোক, এরপর আফরান নিশোর যে লাইন আপটা রয়েছে বা তার আপকামিং যে প্রজেক্টগুলো রয়েছে, মোস্টলি সত্যি বলতে আমরা সেই প্রজেক্টগুলো নিয়েই খুবই এক্সাইটেড। কারণ আমরা মানে প্রকৃতপক্ষে বলাই যায় যে আমরা মাস অ্যাকশন ছবির ফ্যান, ঠিক আছে। তো সেরকমই কিছু তার সেই ছবির সিকুয়েল আমরা পেতে চলেছি। তার নেক্সট রিলিজ হবে খুব সম্ভবত সুড়ঙ্গ টু, রায়হান রাফির সাথে। তোমরা সকলেই জানো রায়হান রাফির যে সিনেম্যাটিক ইউনিভার্স, এই সিনেমার মানে এই ইউনিভার্সের ফার্স্ট পার্ট ছিল সুড়ঙ্গ, ঠিক আছে। তো সেই সুড়ঙ্গর সিকুয়েল আমরা পেতে চলেছি সুড়ঙ্গ টু। খুব সম্ভবত রায়হান রাফি তার যে আপকামিং প্রজেক্ট যেটা ঈদে মুক্তি পাবে আধার শ্যামের সাথে, সেই প্রজেক্টটা শেষ করে তিনি সুড়ঙ্গ টু এ হাত দেবেন, ঠিক আছে। সুড়ঙ্গ টু এর স্ক্রিপ্ট নিয়ে বসবেন এবং ছবিটা খুব সম্ভবত আমরা এই বছরে মানে দু হাজার সাতাশে ঈদে পাবো খুব সম্ভবত, ঠিক আছে। এরকমই কিছু প্ল্যান চলছে। সেটাও একটা বড় প্রজেক্ট, সুড়ঙ্গ টু, সুড়ঙ্গের পার্ট টু, সেটাও একটা বড় প্রজেক্ট। প্ল্যানিংটা অন্যরকম রয়েছে, কারণ সেটা একটা একটা সিনেম্যাটিক মানে তার রায়হান রাফি সিনেম্যাটিক ইউনিভার্সের একটা পার্ট। তো এত বড় একটা যখন ইউনিভার্স ক্রিয়েট করা হচ্ছে, তো অবশ্যই সেটার প্ল্যানিং পরিকল্পনা অন্য অন্যরকমই হবে। তো আমরা সুড়ঙ্গ টু নিয়ে অবশ্যই খুবই এক্সাইটেড। ঠিক তারপরে আফরান নিশোর নেক্সট প্রজেক্ট হবে তাণ্ডব টু, ঠিক আছে, যে ছবির মাধ্যমে সাকিব খান এবং আফরান নিশো দুজনকে কিন্তু আমরা একসাথে দেখতে পাবো, ঠিক আছে। মানে এটা হবে বাংলাদেশ সিনেমা ইন্ডাস্ট্রির জন্য একটা হিস্টোরিক মুমেন্ট, ঠিক আছে। মানে একই সিনেমাতে আফরান নিশো, সাকিব খান একসাথে।
তাণ্ডব টুতে ফেস অফটা কিন্তু দুর্দান্ত রকম হতে চলেছে, ঠিক আছে। তাণ্ডব টু নিয়ে এমনিতেও সকলেই খুবই এক্সাইটেড, মানে উৎসাহ বিরাট লেভেলে রয়েছে, ক্রেজি মানে ক্রেজি মুভমেন্টটা বিরাট লেভেলে রয়েছে আর কি বাংলাদেশ দর্শক এবং তাদের ফ্যান্সদের মধ্যে একটা হিউজ রকম ক্রেজ রয়েছে এই ছবিটা নিয়ে, ঠিক আছে, তাণ্ডব টু নিয়ে। এই মুহূর্তে দাঁড়িয়ে সোশ্যাল মিডিয়াতে তোমরা যেখানেই দেখবে না কেন, তাদের ফ্যান্সদের মধ্যে, তাদের দর্শকদের মধ্যে একটাই চর্চা যে তাণ্ডব টু কবে আসবে। তো অ্যাকচুয়ালি মিখাইল এবং মাসুদের এই ফেস অফটা মানুষ দেখতে চাইছে, ঠিক আছে। তো এটাই হচ্ছে আফরান নিশোর আপকামিং প্রজেক্টগুলোর আপডেট। চারটে আপডেট আমরা এই মুহূর্তে পাচ্ছি, দুটো তার মধ্যে দু হাজার সাতাশে, দুটো তার মধ্যে আমরা এই বছরই পাচ্ছি, ঠিক আছে। সো আলটিমেটলি এই ছিল বলার তার আপকামিং ছবির লাইন আপটা নিয়ে। তোমাদের মতামতটা, রিয়াকশানটা অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। পাশে থেকেও সাপোর্ট করে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাও, পাশে থাকা বেল প্রেস করে দিও পরবর্তী ভিডিওগুলো আপনার জন্য। Thank you.